Welcome to Studyadda. তো দেখো, তোমরা KP PRELIMS-এর কিন্তু অ্যান্সার কি পেয়েছো। তো সবাই বলছিলে কাট অফ কাট অফ নিয়ে, তো সেই কাট অফের ভিডিও আমি একটা করছি। এটা আমি একটা প্রবাবলি কাট অফ করছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং কার কত স্কোর হলো আমাকে কমেন্ট করে জানাও। তো চলো আজকের প্রথম স্লাইডে যাই, কিন্তু যাওয়ার আগে বলবো তোমরা যারা চ্যানেলে নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটু শেয়ার করবে এবং একটু কমেন্ট করে জানাবে তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো। দেখো এই যে কাট অফটা বলবো, এই কাট অফটা আমি মেল সম্পূর্ণ পুরুষদের কাট অফ বলবো। তো এর আশেপাশে প্লাস মাইনাস থ্রি হতে পারে, প্লাস মাইনাস থ্রি কিন্তু হতে পারে। তো আনরিজার্ভ ক্যাটাগরিতে যারা আছো আটান্ন থেকে বাষট্টি, এসটিতে যারা আছে চল্লিশ থেকে পঞ্চাশ, এসসি যারা আছো তারা হচ্ছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ এবং ওবিসি এ ছাপ্পান্ন থেকে উনষাট, এটা ষাট ধরতে পারো। আর ওবিসি বিও ওই ছাপ্পান্ন থেকে উনষাট কাছাকাছি যাবে, এই দুজনে কাছাকাছি যাবে। এবং ইডাব্লিউএস যারা আছো তারা সাঁইত্রিশ। তো আবার একবার বলছি, ইউআর যারা আছো আটান্ন থেকে বাষট্টি, এসটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং এসসি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, ওবিসি এ হচ্ছে ছাপ্পান্ন থেকে ষাট, ওবিসি বি পঞ্চান্ন থেকে উনষাট এবং ইডাব্লিউএস যারা আছে তারা সাঁইত্রিশ। সাঁইত্রিশ না, এটা তুমি উনচল্লিশ বলতে পারো, ঠিক আছে। তো নেক্সট আচ্ছা ফিমেল, আচ্ছা ফিমেল অর্থাৎ মেয়েদের কাট অফ বলবো যে কত পেলে তোমরা পাস করতে পারো। একটা প্রবাবলি বললাম প্লাস মাইনাস থ্রি বলতে পারো, মেয়েদের ক্ষেত্রে প্লাস মাইনাস ফোর করতে পারো। ইউআর, ইউআর হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এসটি হচ্ছে উনত্রিশ থেকে বত্রিশ, এসসি সাঁইত্রিশ নয়টা, এটা টাইপিং মিস্টেক হয়েছে। তো এখানে এসটি আর এসটিতে টাইপিং মিস্টেক হয়েছে, একটু তোমরা এখানে করে নেবে। এটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ করতে পারো, এটা ছত্রিশ থেকে চল্লিশ করতে পারো। এবং ওবিসি এ, ওবিসি এও টাইপিং, এগুলো একটু টাইপিং মিস্টেক হয়েছে। ওবিসি এ হচ্ছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, ওবিসি বিও হচ্ছে সেম একচল্লিশ থেকে পঞ্চাশ, এ সরি একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ওবিসি বি একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ওবিসি এ হচ্ছে বিয়াল্লিশ থেকে ওবিসি বি হচ্ছে বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ, ওবিসি এ, ওবিসি বি হচ্ছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ এবং ইডাব্লিউএস, ইডাব্লিউএস যারা আছে সেটা হচ্ছে সাতাশ না এটা তিরিশ। তো এইটা ছিল কাট অফ। কাট অফটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।